গাইস, মাত্র দেড় লাখ টাকাতে একটা সুজুকি হুন্ডা কিনছি, মাত্র দেড় লাখ টাকা। এই দেড় লাখ টাকা দিয়ে কেনার পর থেকে পাড়া প্রতিবেশীরা এমন শুরু করছে যেন মনে হয় আমি একটা ল্যাম্বরগিনি কিনে ফেলছি। আপনাদের কি বলবো, এটা একটা just a normal Suzuki Honda. বিশেষ করে যারা রিচ তাদের কাছে এইসব দেড় লাখ টাকার হুন্ডা কোনো কিছুই না। এটা দেড় লাখ টাকার হুন্ডা কিনলাম, তাদের মনে হইতেছে যে মনে করেন যে এই চাবি লাগাইলাম না, চাবি দিলাম, বাইকটা স্টার্ট দিলাম, হ্যাঁ মনে হইতেছে কি জানেন, ধোয়া এদিক দিয়া বাইর হয় না, এদিক দিয়া বাইর হওয়ার কথা না, ধোয়াটা মনে হয় তাদের পিছন দিয়া বাইর হয়। এটা এমন জ্বলা জ্বলতেছে। ভাবেন তো একবার, আপনি আপনি গ্রামে থাকেন, আপনার এলাকায় যদি আপনি একটা দেড় লাখ টাকার একটা বাইক এরা যদি আপনার প্রতিবেশী সহ্য করতে না পারে, তাইলে আপনি এবার বোঝেন আপনি কোন সমাজে বাস করবেন। তো আপনাদের এলাকায় এরকম থাকে তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে আপনার স্যালেঞ্জার পাইপের ধোয়া কি স্যালেঞ্জার পাইপ দিয়ে বেরোইতেছে নাকি আপনার প্রতিবেশীর পিছন দিয়ে বেরোইতেছে। তো এবার তো বুঝতেই পারতেছেন যে একটা দেড় লাখ টাকার হুন্ডার তারা সহ্য করতে পারে না। আর ভাবেন তো যদি ল্যাম্বরগিনি কিনতাম তাহলে কি অবস্থা হইতো। তো আপনারাই বলুন, অবশ্যই কমেন্টে জানাই যাবেন আপনাদের এলাকায় এইসব আছে কিনা প্রতিবেশী।